বৃশ্চিক রাশি 2025 কেমন যাবে? এই মাসে বৃশ্চিক রাশির মানুষের কর্মজীবনে মাঝারি ফলাফলের ইঙ্গিত দিচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত মানুষেরা অধিক মুনাফা পাওয়ার ব্যাপারে অনিশ্চয়তার সম্মুখীন হতে হবে। কাজের চাপ ও চ্যালেঞ্জ তৈরি হবে। বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। পরিবারের সদস্যের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়তে হতে পারে। জানুয়ারির শেষ থেকে প্রেম ও বিবাহিত জীবনে সাফল্য আসবে। চ্যালেঞ্জের সম্মুখীন এর মাধ্যমে অপ্রত্যাশিত অর্থ লাভ হবে। এই মাসে বড় বিনিয়োগের মাধ্যমে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবে। ঘুমের অভাব, হজম সংক্রান্ত সমস্যা, পায়ে ব্যথা সমস্যার সম্মুখীন হতে হবে। সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।